কি বয়ান করব? মুফতি আব্দুল মালেক সাহেব মদ্দাজুল্লাহ আলী বাইতুল মুকাররমের সর্বকালের অত্যন্ত যোগ্য খতিব, এই খেরিহর মাদ্রাসার ছাত্র। কথা কন ঠিক নেই? মাওলানা আশেক আলী শাহ হুজুর উজানির, উনি এদিন আমার বলল যে নজির ভাই, আপনি কি জানেন আব্দুল মালেক সাহেব, মুফতি আব্দুল মালেক সাহেব কত বড় আলেম? আমি তো ওনারে মাপার জন্য যে যোগ্যতা দরকার, এই যোগ্যতা তো আমাদের নাই। উজানির হযরত আশেক আলী সাহেব মদ্দাজুল আলী উনি বললেন যে আমার তাহকিক অনুযায়ী বর্তমানে এশিয়া মহাদেশে মুফতি আব্দুল মালেক সাহেবের বিকল্প আরেকজন খুঁজা পাওয়া কঠিন হয়ে যাবে। ওনার লিখিত কিতাব সৌদি আরবে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। কি যে আল্লাহ তাআলা নেয়ামত ওনার ভিতরে দিছে। এই একজন মানুষ যদি আপনারা হাজির করেন, তাহলে খেরিহর এলাকাবাসীর জন্য, নাজাতের জন্য আপনারা যে কোটি কোটি টাকা খেরিহর মাদ্রাসায় জীবনভর ব্যয় করলেন, হুসাইন আহমদ সাহেবের মতন একজন লোক, মুফতি আব্দুল মালেক সাহেবের মতো একজন লোক, আপনাদের জীবনের সবচেয়ে বড় সামান। কথা বলেন ঠিক কিনা? ওনারে দেখলাম, মুসাফা করলাম, এত বড় আলেম, কোনো শান নাই, মান নাই, কিচ্ছু নাই, অথচ এই মাদ্রাসার ছাত্র। মুফতি দেলোয়ার সাহেব কোন মাদ্রাসার? আর কি চান আপনারা? আর কি চাইবেন? কপাল কত ভালো, কি নেয়ামত খেরিহর মাদ্রাসায় আল্লাহ তাআলা করছে। আমি যতটুকু জানি ভাঙ্গা ভাঙ্গা দুই চারটা কথা বলবো, বয়ানের জন্য বসি নাই, আপনাদের সাথে মহাব্বত আছে এই জন্য আমার আশা। বাতিল দিয়ে আল্লাহ বাতিলের সোজা করার ক্ষমতা আছে। আমার সাথে একটু হা না বলেন, আসেনি? এরকম বুখারী শরীফের মতো হাদিস আছে যে আল্লাহ তাআলা এই দ্বীনকে সাহায্য করার জন্য বীর রাজুলিল ফাজের, গুনাহগার গুনাহগার মানুষ দিয়েও আল্লাহ তাআলা দ্বীনের সাহায্য করতে, কথা কন, সাহায্য করতে পারে। দেখাইতেছে আল্লাহ তাআলা। বর্তমানে ভারত কিছু কিছু বিষয় আমাদের সাথে একটু বাড়াবাড়ি করতেছে। ভারত হলো আমাদের প্রতিবেশী দেশ। প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক রাখা এটা ইসলামের বিধান আছে না নাই? কথা কন, আছে না নাই? একটা লোক আপনার প্রতিবেশী, তার সাথে ভালো সম্পর্ক রাখা, প্রতিবেশী দেশের সাথে ভালো সম্পর্ক রাখা। এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত সংখ্যালঘু আছে প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করা, এটা ইসলামের নির্দেশ। কথা বলেন, আছে না নাই?
এই জন্য এই দেশের হিন্দু ধর্মের সনাতন ধর্মের লোকেরা বারবার সাংবাদিক সম্মেলন করে বলছে, আমরা বাংলাদেশে মুসলমানদের কাছে একটা জামাইয়ের আদরে আছি, আমরা খুব ভালোবাসার সাথে তাদের সাথে আছি, আমরা মন্দিরে পূজা করি, মুসলমানেরা পাহারা দেয়, মাদ্রাসা ছাত্ররা পাহারা দেয়, আলেমরা পাহারা দেয়, যেই কোনো সুখে দুঃখে আমরা তাদের সামনে দাঁড়িয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই বাস্তবতাকে অস্বীকার কইরা কিছু মিডিয়া ভারতে বারবার প্রচার করতে চায় এই দেশে হিন্দুদের জানমাল নাকি নিরাপদ না। জানমাল নিরাপদ আছে, অবশ্যই আছে। আমরা আজ পর্যন্ত কোনো হিন্দুর মন্দির ভাইয়া মসজিদ করি নাই, কিন্তু বিশেষ করে ভারতের মোদী সরকার হাজার হাজার মসজিদ ভাইয়া মন্দির করার ইতিহাস করছে। কথা বলেন ঠিক কিনা? গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমান হত্যা করছে, এইরকম ভাবে আজান একামতের অপরাধে মুসলমানদেরকে মারধর করছে। এত ভালো ব্যবহার করার পরেও যদি ভারত সরকার পায়ে ভাড়া দিয়া যদি আমাদের সাথে ঝগড়া বাঁধাইতে চায়, এই দেশের মানুষ ভারত হোক আর যেই হোক কাউকে ছেড়ে দিবে না। স্বাধীন দেশের নাগরিক আমরা, কথা জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাতিল দিয়ে আল্লাহ বাতিলকে সোজা করব। যেমন একজন পুরুষ লোক থাকে বিদেশ, মেয়ে লোক থাকে বাড়িতে, এই পুরা মাল সামানা পাহারা দেওয়ার দায়িত্ব হল মহিলা। মহিলা সব সময় তার স্বামীর আমানত হেফাজতের জন্য চেষ্টা করে। রাত্র যখন গভীর, এই মেয়ে লোক জায়নামাজ বিছাইয়া তসবিহ হাতের মধ্যে নিয়া আল্লাহ বিল্লাহ করতেছে। এই টাইমের মধ্যে ঘরে ঢুকছে চোর। কথা কন, ঘরে কি ঢুকছে? আরেকটু জোরে বলেন না। চোর ঢুকার পরে বেরিয়ে নজর করে দেখে, ইন্না লিল্লাহ, ঘরের মধ্যে চোর এনা ঢুকছে। এরপর পুরুষ, তার দিকে তাকাইলে আমার গুনাহ হইব, এই পুরুষের সাথে মারামারি করো আমার পক্ষে সম্ভব না। এখন বেদি নিরুপায় হইয়া হাত উঠাইছে উপরে, উপরে গাড়ায়। কথা কন কি? হে আসমানের মালিক, তুমি আমার স্বামীর আমানত, ঘরবাড়ি মাল সামানা হেফাজত করো, আমার ইজ্জতকে তুমি হেফাজত করো। আল্লাহর কাছে মুনাজাত কইরা আল্লাহর হাওলা করে দিছে। তোর ঘরে ঢুকে যখন দেখে বেটি আল্লাহ বিল্লাহ করে, তো আমার তো বেটির দরকার নাই। এই রুম থুইয়া মালের জন্য গেছে আরেক রুমে। ওই রুমে গিয়ে দেখে কোনো মাল টাল নাই। পরে গেছে তৃতীয় রুমে। তৃতীয় রুমে যখন মালের জন্য ঢুকছে, এর মধ্যে পিছিয়ে ঢুকছে ডাকাত। কথা কর, পিছিয়ে ঢুকছে কি? ডাকাত ঢুকিয়া দেখে একটা বেটি আল্লাহ বিল্লাহ করতে আছে। ডাকাতের লোকেরা কয়, স্যার, এন তো বাড়ির একটা মেয়ে লোক, এ তো আল্লাহ বিল্লাহ করে। ডাকাতের সর্দার কয়, বেটি আল্লাহ বিল্লাহ করলে বেটিটা আল্লাহ বিল্লাহর পথে ছাইরা দে, বেটির কোনো দরকার নাই। এই বাড়ির মালিক যে বেড়াটা, এই বেড়াটা কই আছে তারা খুঁজা বার কর, তার আড্ডিগুলো একটা একটা করে তন্ন তন্ন করে সোজা করবো।
চোরের সিধা করার জন্য ডাকাত ফাটানোর ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? ভারত বুঝি না, চীন বুঝি না, রাশিয়া বুঝি না, আমাদেরকে মুমিনদেরকে নিয়ে যদি কেউ লাফালাফি করে তাহলে চোরের সিধা করার জন্য ডাকাত ফাটানোর ক্ষমতা আমার আল্লাহর, জোরে বলেন আছে না নাই? এটি আল্লাহ বিল্লাহ করো, বাড়ির মালিক তার বিষয়ে বার কর। এই খুঁজতে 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 দেখে তৃতীয় রুমের মধ্যে বাড়ির মালিক সারে বই দিছে। বাস গিয়ে কট্টা কষাইয়া ফিটা দিয়া, এই বেড়া আলমারির চাবি কই তাড়াতাড়ি দে, টেহা রাখছত কই দে, স্বর্ণ দে। তে দেখেন আল্লাহর কসম, বাড়ির চাবিও আমার কাছে নাই, টাকাও নাই, স্বর্ণও নাই। ডাকাইতের সর্দার কর্তৃক বড় ডেয়ারিং, অল্প স্বল্প ফিডায়, আসল কথা বাড়ির জন্য কষাই দে ফিডা। আবার যখন কষাই দিছে পারি, ও দেখেন টাকাও নাই, চাবিও নাই, স্বর্ণও নাই। যত ফিডাইতেছে অতই না করে, যত ফিডায় অতই না করে। বেদি ভিতরে ভিতরে চিন্তা করলো, এভাবে ফিডা খাইয়ে খেয়ে যদি অস্বীকার করে আর বেড়ারা যদি বিশ্বাস করে তারে চাইরা দেয়, আল্লাহ সোজা করে দিছে, এটার অর্থ না যে আমি সব আল্লাহর উপরে ছেড়ে দিয়া পয়সা থাকবো, আমাদেরও তো কিছু করার হক জোরে বলে আছে না নাই? বেদিকে আল্লাহ যখন সহজ করে দিছে, আমারও তো কিছু দায়িত্ব আছে। তসবিটা সাইড কইরা বেরিয়ে আস্তে আস্তে ঘুমটা সামান্য কুদুর সরাইয়া ডাক দিয়ে বলতেছে, এই বেড়ারা চাবি চায়, টেহা চায়, স্বর্ণ চায়, দিয়ে না দিবে? হ্যাঁ, আপনি এরকম একটা শক্ত হয়ে বলে দিয়েছেন, বাঁচলে স্বর্ণ পাইতেন না, হ্যাঁ, বাঁচলে টাকা আল্লাহ মিলিয়ে দিত না। জীবনের থেকে কি স্বর্ণটার দাম বেশি? জীবনের থেকে কি টাকাটার দাম বেশি? এই বেদি সামান্য একটা কথা বইলা একের বেড়া গো এমন একিন করে দিছে, এখন বাসনের আর কোনো কায়দা ফায়দা নাই। তুকারি বেফজুলে মন বরায়াত, তুকারি বেফজুলে মন বরায়াত, মুরাদর ওয়াই সগুন গুফতন নশায়াত, আগার বিনাম কেনা বিনা ওচাহাস, আগার খামোশ বনাশিনম গুনাস। বাতিল দিয়া বাতিল ধ্বংস করার ক্ষমতা আমার আল্লাহ পাকের আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না না? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এরকম স্বামী স্ত্রী বাংলাদেশে আসেনি? জোরে কথা কন, আসেনি? আছে। স্বামী বলে, দেখো বিবি, আমি সন্তুষ্ট থাকলে তোমার জান্নাত। কোন মেয়ে লোক যদি ইন্তেকাল করে, আইয়ুমা ইমরাতিন মাতা ওয়া যাওজু আনহা রাজিন দাখালাত জান্নাত।
কবে?
স্বামীর সন্তুষ্ট রেখে কোনো মেয়ে লোক ইন্তেকাল করলে তার ঠিকানা দিবে আল্লাহ পাক জান্নাত।
নাম নাই তো। আরবি নিউ সবাই
কথা জোরে বলেন ঠিক কিনা? তুমি আমার সাথে আর দ্বন্দ্ব করো না, আমি থাকি এক রুমে, তুমি থাকো আরেক রুমে, আমি থাকি এক রুমে, তুমি থাকি আরেক রুমে।
আর কে আছে? আর কে আছে? কেউ নাই।
কত তাবিজ, কত পানি পড়া, কত ওয়াজ নসিহত, কিছুতেই বিবি হেদায়েত হয় না, স্বামীর সাথে মিলে না।
আসলে
স্বামী যেই ঘরে থাকে এই ঘরে স্ত্রী আসে না। মনের মধ্যে বহুত দুঃখ, বিবি আমারে পছন্দ করলো না, আমার সাথে মিললো না।
তারা
হঠাৎ আপনাকে কষ্ট হয়নি? আবার ঘুমাইয়ে গেছেন নি আপনারা?
মোস্তাফা
ওটা ঘুমায় না, অল্প সময় করতে হবে। আজকে প্রথম দিন তো 11:30টার বেশি নেওয়ার ইচ্ছা নাই।
আমজাদ হোসেন আছে।
আর বড় তৌফিকের মালিক, জোরে বলেন, জোরে বলেন
করছে।
আমজাদ হোসেন থেকে ওয়াজ করছে।
কি আল্লাহ, আর একটু জোরে বলেন কি আল্লাহ।
আব্দুল্লাহ কাছে
এখন এত তাবিজ তোমার পানি ভরা কিচ্ছুটি ধরে না।
আইতো না মনে হয়।
মাঝখানে সেজে যাইতে
হঠাৎ করে দেখেন একদিন গভীর রাত্রি বিবি নিজের ঘরের থেকে
ক্যান্সেল হয়েছে।
দিয়ে বৈশাখ মসজিদে
উঠা স্বামীর ঘরে আইসা স্বামীকে জড়াইয়া ধরছে।
ছিল ইমাম হয়েছে।
বৈশাখ মসজিদের ইমাম ঢাকা।
ধরার পরে তো বেটার মনের মধ্যে এমন শান্তি, আনন্দ, আল্লাহ এই মিল মহব্বত পাওয়ার জন্য জীবনে কত পানি ভরা,
গেছে আছে। সেগুলো লাগবে।
পাঁচজন আইব কাল।
কত তাবিজ তোমার দিলাম, কিছুতে বউ হেদায়েত হয় না।
একদিন আইতো না মনে হয়।
আজকে নিজের ঘরের থেকে উঠা আমারে জড়াইয়া ধরছে, আল্লাহ আল্লাহ, বউটার নেক হায়াত বাড়ায় দাও, তার হায়াত লম্বা করে দাও। বেটার দিকে বদর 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 করতেছে, বউকে এই না হোক তোমার দোয়া দুরুদ কিসে তো ঘরের মধ্যে চোর ঢুকছে, ঢুকছা আমার স্বর্ণ, আমার অলংকার, আমার হার এটি নিয়ে যখন টানাটানি আরম্ভ করে দিছে, তখন আমি নিজে নিজে চিন্তা করলাম, চোর ঢুকে যখন আমার হাত ধরে টানে, অলংকার ধরে টানে, জিনিস ধরে টানে, এই টাইমে যদি জামাই থাকে এক ঘরে, আমি তাই আরেক ঘরে, প্রথম আমার হার অলংকার নিয়ে যাবে, একটু পরে আমারে সুদ্ধা টাইনা নিয়ে যাবে।
তেমন।
এই মুহূর্তে যদি আমি আলাদা, আমার স্বামী থাকে আলাদা, তাহলে দুইজনের একজনও বাঁচলো না। এই জন্য রাগ, ফিটটা, ঘিন সব বাদ দিয়া আমি দৌড় দিয়ে আমার রুমের থেকে আইসা তোমাদের যখন জড়াইয়া ধরছি, তুমি আর আমি যখন এক হয়ে গেলাম, ওই যে দেখো চোর ফলাইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? হিন্দুস্তান হামারা, চীন আরব হামারা, মুসলিম হে হাম সারা জাহা হামারা। স্বামী স্ত্রী এক হয়ে যাওয়ার সাথে সাথে চোর যখন পলাইতে আরম্ভ করছে, স্বামীর মনের মধ্যে অনেক আনন্দ। স্বামী তাড়াতাড়ি ঘরের থেকে বাইর হইয়া চোরের ডাক দিয়ে বলে, ও চোর, তুমি তো চলে যাও, আমার একটা কথা শুনে যাও। আবার যদি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে, তখন তুমি চোর আবার আইস, তুমি না আসলে আমার বিবি সোজা হয় না। এখন স্বামী ডাক দিয়ে বলেন, বিবি গো আমার, তুমি আর আমি এক হয়ে যাওয়ার কারণে চোর যদি ফলাইয়া যাইতে পারে, এখন বাংলার জমিনে বাবা দলাদলির আর অবকাশ নাই।